হ্যালো বন্ধুরা, welcome back to my channel Namita's vlog. Good morning সবাইকে। এটা ছিল শিবরাত্রির দিন ব্লগটা। সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিচ্ছি। শাড়ি পরেছি আজকে, মা আর দিদি জল ঢালবে তাই ওদের সাথে যাব। আমার শরীরটা একটু ভালো না, তাই আমি জল ঢালতে পারবো না। আমাদের বাড়ির পাশেই একটা মন্দির আছে, সেই মন্দিরে যাচ্ছি। চলো যাওয়া যাক মন্দিরে, তোমরাও দেখো মন্দিরটা কেমন।
কই?
অনেক দূর থেকে দেখেছি। আমার দাদাও এসেছে। আসলে আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি বেশ একটা দূরে না, কাছাকাছি। আমার দাদাও এসেছিলো, তাই মা বলছে এখনও খিচুড়ি রান্না হয়নি। দেখো মন্দিরটা কেমন, তোমরা কমেন্ট করে জানাবে। সবাই এখন জল ঢালছে, এক এক করে সবাই জল ঢেলে নিচ্ছে। আর ওইদিকে খিচুড়ি রান্নার জন্য তোড়জোড় করছে ওরা। আগেই ঘন্ট যাকে বলে, ঘন্ট রান্না হয়ে গেছে। তাই ওদের বলছিলাম যে আগে খিচুড়িটা রাত্রেই রান্না করা দরকার ছিল, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে, সবাই জল ঢেলে চলে যাচ্ছে। প্রসাদটা নিতে পারতো যদি রাত্রে রান্না করতো। চলে এসেছি মন্দির থেকে বাড়িতে। বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে ঘরগুলো মুছে নেব। ঘরগুলো মোছা বাকি ছিল তো, তাই ঘরগুলো মুছে নিচ্ছি। এটা ছিল পরের দিন সকালবেলা। আমি আর মা দেখো রাস্তা ঘুরছিলাম, কেউ তখনও ওঠেনি, মানে কয়েকজন উঠেছিল, রাস্তায় লোকই দেখা যাচ্ছিল না। ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ মা এক জায়গায় যাবে বলে তৈরি হয়ে নিয়েছিল। আর আমি দুপুরবেলা দেখো রান্না করেছিলাম ভাত। মা সকালে রান্না করেছিল বেগুন আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে এখানে ছিল বেগুন ভাজা। বাবা খেয়ে বাজারে যাবে, তাই বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি। টাটা, বাই বাই সবাইকে।